রাজধানীর বিজয় কুমার স্কুলে 113তম মন কি বাত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী সহ প্রদেশ বিজেপির অন্যান্য নেতৃত্ব। এদিন বক্তব্যে প্রধানমন্ত্রীর মন কি বাত অনুষ্ঠানের সফলতা ও সারা দেশে তার ব্যাপকতা তথা প্রভাবের কথা তুলে ধরেন মুখ্যমন্ত্রী। একই দিশায় চলে রাজ্য সরকারও যে মানুষের পাশে থেকে কাজ করছে, সে কথা উল্লেখ করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, এই সরকার আমার সরকার, এই দৃষ্টিভঙ্গি নিয়েই সাধারণ প্রান্তিক মানুষের আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে কাজ করে চলছে।
প্রায় 70% বাঙালি, আর বাকি যারা অন্যান্য সম্প্রদায়ের আছে, তারা থাকলেও কিন্তু বাংলাকে ওরা চিনে, বুঝে, সব জানে। এই কারণে আমার বাংলা, আমার সরকার, আমার মতলব মেরি, হিন্দিতে যাকে বলে মেরি সরকার।
এই প্রসঙ্গে মানুষের সঙ্গে আরও নিবিড় সম্পর্ক স্থাপন করার উপর জোর দেন মুখ্যমন্ত্রী। রাজ্যকে একটি মডেল স্টেট গড়ে তোলার জন্য সরকার কাজ করছেন বলে এদিন জানান মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রীর বক্তব্যের সঙ্গে সাযুজ্য রেখে বলা যায়, রাজ্যের এই কঠিন দুর্যোগ পরিস্থিতিতে প্রশংসনীয় কাজ করেছেন মুখ্যমন্ত্রী মানিক সাহা ও তার অধীনে থাকা গোটা টিম। বন্যা দুর্গতদের সাহায্য করতে নিজের সামনে দাঁড়িয়ে থেকে নেতৃত্ব দিয়েছেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রীর কর্মতৎপরতা দেখে আরও অনুপ্রাণিত হয়ে কাজ করেছে গোটা প্রশাসন। Bureau report, News Now.